Hello everyone, welcome to DebMou Chapter. আজ মনটা একদম ভালো নেই, দেবের সাথে কদিন ধরেই খুব ঝগড়া হচ্ছে, তাই ভাবলাম ওর জন্য কিছু আজকে বানিয়ে নিয়ে যাব। কিন্তু আমি কি বানাবো সেটাই ভাবছি। হ্যাঁ, এত তোড়জোড়, রান্না বান্না কিছুই হয় না, তো চট জলদি কিছু একটা বানিয়ে নিয়ে চলে যাবো, দেখি যদি ওর ভালো লাগে। তো আমি একটা আলু কেটে নিলাম, কেটে সেগুলোকে জলে ডুবিয়ে দিলাম। এবার একটা পেঁয়াজ কেটে নেব। প্রিয় মানুষটার পছন্দের কিছু বানাতে বেশ ভালোই লাগে। এবার এই পেঁয়াজগুলোকে ভালো করে একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে একটা প্লেটে রেখে দিলাম। এবার চলো যাই কিচেনে, দেখি কি করি। তো আজকে রান্নাটা আমি সম্পূর্ণটাই বাটারে করবো, ঠিক আছে? তো একটু সামান্য বাটার দিয়ে দিলাম কড়াইতে, দেখো। তো মানে বাটার লাগাতে হবে, বুঝতেই পারছো ঝগড়া হয়েছে, তাই বাটারের প্রয়োজন যে কতটা। এবার আমি একটু এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে হালকা ভেজে নিয়ে তারপর আলুগুলো দেবো, দিয়ে আলুটা ভালো করে ফ্রাই করবো। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম অল্প। এই যে এইটাই আমি ওর জন্য বানাবো আজকে, এটা হচ্ছে আটা নুডলস, ঠিক আছে? তো এটা আমি কখনো খাইনি, তো দেখি বানিয়ে দেখা যাক কীরকম হয়। তো এই আলু ভাজাটা হয়ে গেলে এর মধ্যে একটু একটা ডিম ফাটিয়ে দিয়ে, তো ডিমটা ভালো মতন ফ্রাই করে তার মধ্যে মশলা, sauce, tomato sauce, chilli sauce, তো এগুলো এক এক করে দিয়ে তারপর আবার একটু নাড়াচাড়া করতে হবে। এবার নুডলসটা ডাইরেক্ট প্যাকেট থেকে খুলে আমি বয়েল না করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে হালকা নাড়াচাড়া করে এই এক কাপ মতন জল দিতে হবে, দিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলেই ব্যাস, আটা নুডলস রেডি। তোমরা কে কে আমার মতো এই প্রসেসে ম্যাগি বা নুডলস বানাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এই আমার নুডলস রেডি হয়ে গেছে, তো এবার আমি এটা ওর জন্য প্যাক করে নিয়ে যাব। কিন্তু এটা আমাদের বড়দের জন্য তো ঠিক আছে, আমরা খেতে পারি, বাচ্চাদেরকে কিন্তু এই ইনস্ট্যান্ট নুডলস বা কোনো কিছু ইনস্ট্যান্ট ফুড একদমই দেওয়া যাবে না। It's very unhealthy for them. Or reaction কেমন ছিল, রাগ কমলো কিনা সেটা আমি নেক্সট ভিডিওতে বলবো। টাটা।